Viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে ষষ্ঠ শ্রেণী গণিত এই বইটির একশো অষ্টাশি নম্বর পৃষ্ঠা অঙ্কগুলো সুন্দর করে বোঝাবো। তবে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে দেবো, ঠিক আছে? এর আগের যতগুলো পৃষ্ঠা আছে আমি কিন্তু অলরেডি সবগুলো পড়িয়ে দিয়েছি, সুন্দর করে বুঝিয়ে দিয়েছি। যারা এখনও দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করবে, ওখানে ক্লিক করলে ভিডিওগুলো পরপর পেয়ে যাবে, সেখান থেকে ভিডিওগুলো পরপর দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা আগে থেকে করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে Kosa Dakhi সতেরো পয়েন্ট ওয়ানে কী বলছে, চাঁদার ভিতরের স্কেল বাইরের স্কেল ব্যবহার করে দুভাবে নিচের কোণগুলি আঁকার চেষ্টা করে। তাহলে আমরা জানি যে চাঁদার দুটো স্কেল থাকে, একটা ভেতরের স্কেল একটা বাইরের স্কেল। এই দেখো ভেতরে একটা, এই যে এই দেখো ভেতরে একটা আর বাইরে একটা। তাহলে আমাদেরকে ধরো চুয়ান্ন ডিগ্রি আছে, তাহলে আমাকে এদিক থেকে আঁকতে হবে আর এদিক থেকে আঁকতে হবে। আমি তোমাকে একটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে? কারণ দেখো যে এই মানগুলো যে আছে এই মান যে পরীক্ষায় পড়বে এমন কোনো মান নেই, তো আমাদেরকে চাঁদার স্কেল ব্যবহার করে সেটাকে না ভালো করে যে কোনো মান আঁকা শিখতে হবে, ঠিক আছে? তাহলে আমি তো এখানে আঁকি চুয়ান্ন ডিগ্রি, এখানে যেমন বলেছি আমি চুয়ান্ন ডিগ্রি গিয়ে এঁকে দেখাচ্ছি। তাহলে প্রথমে কী করবো আমরা, প্রথমে আমি একটা সুন্দর করে স্কেল দিয়ে আঁকা টেনে নেবো এতটা, ধরো যতটা একটা আঁকা টানলাম, চুয়ান্ন ডিগ্রি বলেছে, তাহলে এই যে এখানে নাম দিয়ে দিলাম যে এ বি একটা নাম দিয়ে দিলাম, তাহলে এ বিন্দুতে এই চাঁদার যে এটা বসাবো, ঠিক আছে? বসিয়ে দিলাম, বসছি দেখো চুয়ান্ন মানে কোথায়, এই যে এই যে ভেতরে দিয়ে স্কেল ব্যবহার করি পঞ্চাশ আর চুয়ান্ন এইটা, তাহলে এইটা এটাকে তারপর এটার সঙ্গে এটা যোগ করে দিলে হবে এ বি সি, সি বিন্দু হয়ে যাবে। তাহলে এটা হবে কত, এটা হবে চুয়ান্ন ডিগ্রি। এবার দেখো বাইরের স্কেল ব্যবহার করতে বলেছে, তাহলে একই রকমভাবে আমি যদি এখানে বসাই, তাহলে বাইরের স্কেল কোথায়, এই যে দেখো চল্লিশের পর চুয়ান্ন, তাহলে এটা, তাহলে এখান থেকে এটাকে আমাদেরকে যোগ করতে হবে, তাহলে এটা হয়ে যাবে বাইরের স্কেল ব্যবহার করলে এইটা পুরোটা হয়ে যাবে কত, পুরোটা হয়ে যাবে চুয়ান্ন ডিগ্রি। বুঝতে পেরেছো? এরকম করে কিন্তু আমি তার নাম দিলাম ডি। এরকম করে আমাদেরকে যে কোনো মান বললে আমাদেরকে আঁকতে হবে। নেক্সট কী বলছে দেখো, চাঁদার সাহায্যে একশো সাতাশ ডিগ্রি, দুশো পঁয়ত্রিশ ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রি, তিনশো পঁচিশ ডিগ্রি কোণ আঁকি। একই রকমভাবে একশো সাতাশি ডিগ্রি মানে কোথায়, একশো সাতাশি ডিগ্রি মানে কোথায়, এই যে একশো আশি, একশো আশি আর তারপর সাত বসিয়ে আঁকতে হবে, ঠিক আছে? একশো আশি আর তারপর ষাট ডিগ্রি করে টোটাল মারলে একশো সাতাশি ডিগ্রি হয়ে যাবে। এবার দেখো নেক্সট বলছে ছবি দেখি বুঝে, ছবি দেখি ও বুঝে লিখি, চাঁদার সাহায্যে এক নম্বর কোণে মাপ নেই, কোণের নাম দিই ও কী ধরনের কোণ লিখি। তাহলে দেখো চাঁদার সাহায্যে কী বলছে, এক নম্বর কোণের মাপ নিতে বলছে, তাহলে এক নম্বর কোণে আমি মাপ দিয়ে নিয়ে নেবো। এই যে দেখো এই যে এক নম্বর কোণ, তাহলে কত ডিগ্রি গেছে, আমি যদি এইখানে বসিয়ে দিই এটা কত ডিগ্রি, এটা এরকম করে বসাই দেখবে কত পঁয়তাল্লিশ, দেখবে এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে আর এটাও পঁয়তাল্লিশ ডিগ্রি হবে। তাহলে এখানে কী হবে, চাঁদার সাহায্যে এক নম্বর কোণে মাপ নেই, মাপ নিতে বলছে না কোণের নাম দিই ও কী ধরনের কোণ লিখি, তাহলে কোণের নাম দিতে বলেছে, ধরো আমি নাম দিয়ে দিলাম এ বি সি ডি নাম দিয়ে দিলাম, তারপর বলছে কী ধরনের কোণ, তাহলে আমরা কি জানি যে যে কোণের মান জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রির মধ্যে হয় তাকে কী বলে সূক্ষ্মকোণ। তাহলে এটা কী হবে, এটা হবে সূক্ষ্মকোণ, তাহলে এই কোণের মান হবে সূক্ষ্মকোণ, ঠিক আছে?
এবার বলছে চাঁদার সাহায্যে দু নম্বর কোণে মাপ নিয়ে কোণের নাম দিয়ে একই রকমভাবে দু নম্বর কোণ কোনটা হলো এ বি ডি, দু নম্বর কোণে মাপ কত হলো একই দিকে পঁয়তাল্লিশ ডিগ্রি হলো। এটাও কত কত কি হবে, কি কোণ হবে, এটা হবে কি সূক্ষ্ম কোণ, যে সূক্ষ্ম সূক্ষ্ম কোণ। এ বলছে এক নম্বর দু নম্বর কোণ দুটি পরিমাপ যোগ করে যে কোণটি তৈরি হলো সেই কোণের নাম দিলে এক নম্বর আর দু নম্বর, তাহলে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কত হবে নব্বই ডিগ্রি, তাহলে পুরোটা নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি হলে কি হয় নব্বই ডিগ্রি কোণকে সমকোণ বলে, তাহলে এটা হবে সমকোণ। এক নম্বর দু নম্বর কোণ যোগ করলে হয়ে যাবে সমকোণ। নেক্সট বলছে পাশের ছবিতে কি ও ধরি এক নম্বর কোণ সমান এ ও বি, তাহলে এক নম্বর কোণ এ ও বি বলেছে, দু নম্বর কোণ বলেছে এ ও বি, দু নম্বর কোণ বি ও সি এবং তিন নম্বর কোণ হচ্ছে সি ও ডি, ঠিক আছে। এবার বলছে যে চাঁদার সাহায্যে এক নম্বর কোণে মাপ নিয়ে কত, আগে আমরা কি করবো যে প্রত্যেকটা কোণের মাপটাকে আমরা আগে লিখে নেব। তাহলে আমি প্রথমে এইটাকে মাপ নিই, এটাকে মাপলে হবে এটা হবে তোমার, আমি যে এটাকে বসাই চাঁদার সাহায্যে বসে দেখো এটা হবে কত ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা হয়ে যাবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তারপরটা দেখো, তারপরে দেখবে পঁয়তাল্লিশ ডিগ্রি, আর এদিকে যদি আমি বসাই এদিক দিয়ে কত হবে এটা, এদিক দিয়ে বসিয়ে দিই, এটা দিয়ে বসাই কত হচ্ছে এটা হয়ে যাবে তোমার এই যে এদিক দিয়ে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এদিকে হবে পঁয়তাল্লিশ ডিগ্রি আর মাঝখানটা হবে কত ডিগ্রি, আমি যদি এখানে বসিয়ে দিই মাঝখান দেখো এই যে দেখো আমি যদি এইখানে বসাই কত ডিগ্রি হচ্ছে এটা, এই কোণটা এই কোণটা হবে নব্বই ডিগ্রি। তাহলে বলেছে কি বলছে যে চাঁদার সাহায্যে এক নম্বর কোণে মাপ নেই ও কত, এক নম্বর কোণ কোথায়, এই যে এক নম্বর কোণ কত মাপ নেই কত লিখি, তা কত এটা হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। আর চাঁদার সাহায্যে দু নম্বর কোণে মাপ নিতে বলছে, দু নম্বর কোণে মাপ কত হবে নব্বই ডিগ্রি, আর তিন নম্বর কোণে মাপ হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। বলছে এক নম্বর দু নম্বর কোণে পরিমাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া সেই কোণের নাম লেখো। তাহলে এক নম্বর আর দু নম্বর কোণটাকে কি যোগ করতে বলছে, তাহলে আমি যদি এক নম্বর আর দু নম্বর কোণে যোগ করি তাহলে কোথায় এই যে এক নম্বর কোণ এইটা বি ও এ আর দু নম্বর কোণ কোথায় বি ও সি, তাহলে টোটাল কোণ কী হলো সি ও সি ও এ হবে, কি হবে তাহলে সি ও এ, তাহলে এটা হবে এই কোণের নাম কী হবে, এই কোণের নাম হবে সি ও এ, কোণ সি ও এ। ইয়ে থেকে বলছে দু নম্বর ও তিন নম্বর কোণে পরিমাপ যোগ করে যে কোণ তৈরি হলো আমার নাম দেওয়া সেই কোণের নাম দিতে হচ্ছে। একই নম্বর এটা হবে কি হবে, এটা হবে সি, বলছে কি বলছে যে দু নম্বর তিন নম্বর, দু নম্বর কোথায় এই দু নম্বর সি ও বি আর তিন নম্বর কোথায় এই যে ডি ও ডি, তাহলে কী হবে বি ও ডি, টোটাল কত কোণ কত হবে বি ও ডি, তাহলে এটা হয়ে যাবে বি ও ডি। চার চার নম্বরটা তিন নম্বর যে বলছে এক নম্বর দু নম্বর তিন নম্বর কোণ তিনটি পরিমাপ যোগ করে আমাদের কোণে মাপ দিতে হয়, এই তিনটে দিয়ে মাপি আমি কী হবে এ ও ডি পুরো কোণ হবে, তাহলে এটা হবে কি এ ও ডি, কোণ এ ও ডি, বুঝতে পেরেছ? নেক্সট বলছে ছবি দেখে লিখি, এখানে ছবি দিয়েছে বিভিন্ন কোণে মাপ দিয়েছে, বলছে একটি সূক্ষ্ম কোণের নাম, তাহলে সূক্ষ্মকোণ কাকে বলে আমরা জানি যে কোণে মানে জিরো ডিগ্রি থেকে নব্বই ডিগ্রি, তাই এখানে আমি দিয়ে দিচ্ছি যে বি ও এ দিয়ে দিলাম, তাহলে কোণ বি ও এ বা এ ও বি, ঠিক আছে। তারপর বলছে একটি স্থূলকোণের মান লিখতে, একটি স্থূলকোণের মান, তাহলে স্থূলকোণ কাকে বলে আমরা জানি যে তোমার স্থূলকোণ কাকে বলে যে একশো যে কোণের মান নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যে হয় তাকে কী বলে, জি সরি নব্বই ডিগ্রি থেকে একশো আশি ডিগ্রির মধ্যবর্তী হয় তাকে স্থূলকোণ বলে। তাহলে এখানে নব্বই ডিগ্রি থেকে একশো আশির মধ্যে কোনটা আছে, আমি যদি দেখো এই দেখো D O B, D O B এই দুটো কোণ যোগ করো, এই দুটো কোণ যোগ করলে কত হবে? ডি ও বি পঞ্চাশ আর নব্বই কত হবে? একশো চল্লিশ, তাহলে এটা হয়ে যাবে, তাহলে ডি ও বি, তাহলে আমি দিয়ে দিলাম ডি ও বি, এটা নব্বই ডিগ্রি থেকে বড়, একশো আশি ডিগ্রি থেকে ছোটো। তাহলে বলছে একটি সমকোণের নাম, তাহলে একটি সমকোণের নাম, এক সমকোণ সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। তাহলে এই যে দেখো ডি ও সি, তাহলে ডি ও সি দিয়ে দাও। তারপর দেখো কি বলছে একটি সরল কোণের মান, সরল কোণের মান কত? একশো আশি ডিগ্রি, এই যে একশো আশি ডিগ্রি এটা স্ট্রেট হবে, তাহলে কী হবে? ডি ও এ, তাহলে আমি দিয়ে দিলাম এটার কোণ ডি ও এ। তারপর বলছে একটি প্রবৃদ্ধ কোণের মান বলছে, ঠিক আছে, একটি একটি প্রবৃদ্ধ কোণের মান, প্রবৃদ্ধ কোণ কাকে বলে? যে তোমার যে কোণে মানে একশো আশি ডিগ্রি থেকে বড় কিন্তু তিনশো ষাট ডিগ্রি থেকে কম, সেই কোণকে কী বলে? সেই কোণকে বলা হয় প্রবৃদ্ধ কোণ। তাহলে একশো আশি ডিগ্রি থেকে বড় তিনশো ষাট ডিগ্রি কোণ ছোট মানে এ হয় কী কোণ হবে? তা আমি যেটা দিয়ে দিই যে এ, এই দেখো ডি ও এ এটা কত? একশো আশি, আর ডি ও ই আমি দিলাম ডি ও ই, তাহলে কত হবে? একশো আশি আর পঞ্চাশ যোগ করে কত হবে? একশো আশি, এদিকে একশো আশি, একশো আশির সঙ্গে পঞ্চাশ যোগ করো পাঁচ আট নয় দশ এগারো বারো তেরো তেরো তিন এক দুই দুশো পঁয়ত্রিশ, তাহলে কত হবে? ডি ও ই দিয়ে দিলাম, তাহলে কোণ ডি ও ই দিয়ে দিলাম, ঠিক আছে, ডি ও ই। তাহলে বলছে এফে থেকে এ ও বি প্লাস, তাহলে এ এ ও বি প্লাস এ ও বির সঙ্গে কোনটা যোগ করলে এ ও সি হবে, তাহলে এ ও সি কোথায়? এই দেখো এ ও সি এই কোণটা, তাহলে কি বলছে এ ও বি, এ ও বি, তাহলে তার সঙ্গে বি ও সি যোগ করবো, তাহলে বি ও সি এটা যোগ করলে আমি এই দুটো যোগ করলে টোটালটাকে এই কোণটাকে পেয়ে যাচ্ছি। তাহলে বলছে এ ও সি থেকে কোনটা মাইনাস করলে এ ও বি পাবো, তাহলে এ ও বি কোথায়? এ ও বি এটা আছে, আর এ ও সি কি? এ ও সি, তাহলে কী হবে? বি ও সি হবে, ঠিক আছে, তাহলে এটা হবে কোণ বি ও সি। তারপর দেখো যেটা বলেছে বি ও সি, তাহলে বি ও সি, বি ও সি এই কোণটা বলেছে C O D, B O C C O D, তাহলে টোটাল কী হবে? ডি ও বি, এই কোণটা হবে ডি ও বি, তাহলে হবে ডি ও বি। তারপর দেখো লাস্ট বলছে বিওডি থেকে, বিওডি কোথায়? এই যে দেখো বিওডি এই কোণটা থেকে আমি যদি বিওসি বাদ দিই কী পাবো? ডিওসি পেয়ে যাবো, তাহলে হবে ডিওসি। বুঝতে পেরেছো? এরকম করে আমাদেরকে মাইনাস প্লাস করে কিন্তু অঙ্কগুলো করতে হবে। তাহলে হয়ে গেল। তাহলে আজকে এতটা থাক, পরের দিন পরে যে পেজটা আছে সেটা সমাধান করবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।